তো গুতা দিয়ে গুবার করে ফেলবো।
এই যে আব্বা, এটি বাড়ি।
তো সেটিং এর গুষ্টি মারি।
গার্লস স্কুলে যায়, মেয়েরে ডিস্টার্ব করে, তোমার ছেলে ভালো না।
তোমাকে আমি অনেক দূরে নিয়ে গিয়ে বিয়ে করব।
চাচা, নাইম কনে?
নাইম তো বাড়িতে নাই রে।
ও যেহেতু বাড়িতে নাই তাইলে আমি যাই।
ওই শোন।
জি চাচা।
নাইম তোর কি হয়?
নাইম আমার বন্ধু হয়।
আরে আমাক বন্ধু ভাব, বন্ধু ভাবে ক।
না চাচা, তোমাকে কওয়া যাবি না।
আরে আমাক বন্ধু ভাব, সমস্যা নাই।
ও বন্ধু ভেবে কব। এই শালা, তুই আমার গার্লফ্রেন্ড মেসেজ দিয়া বিরক্ত করিস কে? মেয়ে মানুষ দেখলেই লোভ জাগে। হ্যাঁ, আরেকদিন যদি আমার গার্লফ্রেন্ড মেসেজ দিছিস তো গুতা দিয়ে গুবার করে ফেলবো। এটাই বলার ছিল চাচা, তাহলে থাকেন যাই।
এত কষ্ট মেনে নেওয়া যায়।
বন্ধু হিসাবে ক্ষতি করেছিল তাই কয়ে দিছি, আমার কোনো দোষ নাই।
এ Nayem, এদিকে আয় শোন।
কি হয়েছে আব্বা?
সকাল সকাল উঠে কোনে গেছিলি?
কোনোখানে তো যাই নাই, এই আশেপাশেই তো ঘুরলাম।
তোর বন্ধু এসে বললো যে তুই নাকি তোর গার্লফ্রেন্ডের সাথে প্রেম করিস।
শালার সব কয়া দিছে। আব্বা ভুল হয়ে গেছে আমার, আর হবে না।
তুই এখন ওই মেয়ের বাড়ি থেকে আসলো না?
না মানে আব্বা,
ছি, তুই সব মান সম্মানগুলো নষ্ট করলি।
আমি মেয়ে বাড়িতে গেছিলাম ঠিক আছে, কিন্তু মেয়ে বাড়িতে একা ছিল না, তার সাথে মেয়ের মাও ছিল। মেয়ের মাটাও ভালো, মেয়েও ভালো।
কি কিরে কিরে বাড়ির ভিতর ছিল?
মেয়েটা আর মেয়েটার মা বাড়িতে ছিল।
তুই মেয়ের মারে কবি আমার বিয়ে হয় নাই।
তা নিয়ে তুমি চিন্তা করো না, ও আমি দেখবানি।
মেয়ের মার কি স্বামী আছে?
না, ওই শালা মরছে মেলা আগে।
তাহলে ঠিক আছে।
এই যে আব্বা, এটি বাড়ি।
হা হা হা, আমি পারি।
ওই কি হয়েছে?
এ আব্বা, এত তাড়াহুড়া করছো কে? আমি এখান থেকে তোমার আগের থেকে সেটিং করি।
ও আচ্ছা, তাড়াতাড়ি কর। এ ভাই, আমার লাইনটা যেন হয়।
আমি তোমার ভাই হই, আমি তোমার বেটা না?
আচ্ছা আমার ভুল হয়েছে, এবার তাড়াতাড়ি ডাক দে।
যাই রো বাপ কনিকা। সকিনা, ও সকিনা।
কি হয়েছে সোনা? তা বলে না গেলা, আবার আইছো?
এই যে এনার সাথে পরিচয় হও।
কে এটা?
ইনি হচ্ছে আমার বাবা।
এই ভুল কথা কস কে? আমার তো বিয়ে হয় না, আমি তোর বন্ধু না?
ও হ্যাঁ, আমি ওর বন্ধু হই।
তোমার আম্মু কই? তোমার আম্মুকে ডাকো।
তোমার বন্ধু এগুলা কি করছে?
ওই আমার শাশুড়ি আম্মাকে, মানে তোমার আম্মুকে।
হয় ডাক দাও। তোর এখানে নকশা করতেছিস, আমি ঘরে দেখা করে আসতেছি।
এই শোনেন, আমার মা বাসায় নাই।
ওই কি করলে?
আমার মা বাড়িতে নেই।
এই বয়সে তোর প্রেম, তুই বাড়ির ইচ্ছা, আমি তোকে দেখাচ্ছি।
আরে আব্বা, তোমার সেটিং আমি করাই দিব।
তোর সেটিং এর গুষ্টি মারি।
কি রে, কি হয়েছে তোর?
আরে আব্বা খালি আমাকে হোদাই মারে।
কি হয়েছে তাই, কিসের জন্য মারে?
আমার ওই জারি বাপটার সেই রাগ।
আসলে তোর বাপটা কিছু বোঝে না রে, তুই এত বড় হয়ে গেছিস তাও তোকে মারে।
আমার বাপে যে কোন গ্রহের মাল, গিরগিটির মতন রং পাল্টায়। কিন্তু তুই আমার খুব ভালো বন্ধু রে, যখন আমার মন খারাপ থাকে তখন আমি তোর বগলের নিচে এসে বসলে আমার মনটা ভালো হয়ে যায়। তোরে অনেক ভালোবাসি রে।
আমিও তোকে মেলা ভালোবাসি।
কিন্তু বন্ধু তোর তো একটা সমস্যা আছে।
কি সমস্যা বন্ধু?
সমস্যা হইলো তুই তো ঠান্ডা হইলে গোসল করস না। আমি যে তোর বগলের নিচে এখন বসে আছি, বিশ্বাস কর তোর গা দিয়ে গু গু গন্ধ বাড়াচ্ছে, আমার তো বই বই ভাব আসছে।
চাচা তোমার ছেলে ভালো না, গাঁজা খায়, সিগারেট খায়, মদ খায়, কোকেন খায়, লোকের গার্লফ্রেন্ড দেখলে ঘুরে বেড়ায়, গার্লস স্কুলে যায়, মেয়েরে ডিস্টার্ব করে। তোমার ছেলে ভালো না।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
শালার এই দুনিয়ায় সবাই স্বার্থপর, একমাত্র আমার গার্লফ্রেন্ড ছাড়া আমার কেউ বোঝে না। হ্যালো, তুমি কোনে আসো? এখনই কাপড় চোপড় নিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসো। হয় তোমার সাথে পালাবো না হয় মরবো। তুমি কি পালাইবা? হ্যাঁ তাড়াতাড়ি আসো, আমি মরের পর আসি। আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কেউ দেখে ফেলবে তো।
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোমাকে আমি অনেক দূরে নিয়ে গিয়ে বিয়ে করব। যখন আমাদের বাচ্চা হবে না, তখন আমাদের বাচ্চাদেরকে বলবো তোমার মাকে আমি তিলের ক্ষেত দিয়ে পালিয়ে নিয়ে গেছিলাম। তুমি আমার সব কথা শুনবা তো?
পারবো না।
হ্যালো চাচি, তোমার মেয়ে ভালো করে দেখে রাখতে পারো না? তোমার মেয়ে অন্যজনের সাথে চলে যাচ্ছিল, আমি মোড়ের পাশে ধরে আনলাম। হ্যালো, দেখে রাখতে পারো না? হ্যাঁ,
তুই কার সাথে পালাই গেছিলি? চ বাড়ির চ, তোর দেখছে।